দর্শক, বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসায় মালদ্বীপে পালিত হয়েছে ভাষা শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025। প্রবাসে দেশীয় সংস্কৃতির ছোঁয়া এনে দিতে বাংলাদেশি দূতাবাসের উদ্যোগে ভাষা দিবসের পাশাপাশি আয়োজন করা হয় প্রবাসী বাংলাদেশি শিশু কিশোরদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতা। শুক্রবার 21শে ফেব্রুয়ারি স্থানীয় সময় সকালে দেশটির হুলহুমালে শহরে অবস্থিত বাংলাদেশ দূতাবাস প্রাঙ্গণে জাতীয় পতাকা অর্ধনমিত রাখার মধ্য দিয়ে শুরু হয় দিবসটি উদযাপনের আনুষ্ঠানিকতা। এরপর বিকেলে 4:30টায় আয়োজন করা হয় আলোচনা সভা অনুষ্ঠান। এতে অংশ নিতে দেশীয় পোশাক আর সাদা কালো রঙের শাড়ি পাঞ্জাবি পরে দুপুরের পর থেকেই দূতাবাস প্রাঙ্গণে আসতে থাকেন দেশটির অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা। আলোচনা অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত থেকে পাঠ এবং ঢাকা থেকে পাঠানো প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার বাণী পাঠ করেন যথাক্রমে মিশনের তৃতীয় সচিব মোহাম্মদ জিল্লুর রহমান ও প্রশাসনিক কর্মকর্তা শিরিন ফারজানা। এরপর ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য উপস্থিত সকলে দাঁড়িয়ে 1 মিনিটে নীরবতা পালন সহ বাংলাদেশের সাম্প্রতিক সময়ের ওপর নির্মিত দুটি প্রামাণ্যচিত্র প্রদর্শিত হয় আঁধারে পেরিয়ে। একুশের চেতনায় সম্মিলিতভাবে দেশ গড়ার প্রত্যয় নিয়ে বাংলাদেশের সাম্প্রতিক সময়ের স্মৃতিময় দিনগুলোর কথা স্মরণ করে প্রবাসীদের পক্ষে বক্তব্য দেন বিএনপির মালদ্বীপ শাখার সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান ও চক্ষু বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আলী লঙ্কর। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ সোহেল পারভেজ গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন বীর ভাষা সৈনিকদের, যাদের মহান আত্মত্যাগের মাধ্যমে মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে আমরা পেয়েছি। এই সময় তিনি ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধের ইতিহাস, বাংলা ভাষার মর্যাদা বৃদ্ধিসহ মাতৃভাষা সংরক্ষণের সরকারের বিভিন্ন পদক্ষেপের বিষয়ে আলোচনা করেন। এছাড়া তিনি 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে জাতিসংঘের স্বীকৃতির জন্য প্রবাসীদের ভূমিকার কথা স্মরণ করে মাতৃভাষা বাংলা ও বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য সকল প্রবাসী বাংলাদেশিকে নিজ নিজ অবস্থান থেকে কাজ করার আহ্বান জানান। এর পাশাপাশি দেশের ভাবমূর্তি রক্ষার্থে প্রবাসে অবৈধ কর্মকাণ্ড পরিহার করে স্থানীয় আইন কানুন মেনে বাংলাদেশিদের কাজ করার আহ্বান জানান এবং একই সময়ে স্থানীয় কর্তৃপক্ষের ঘোষণাও আলোকপাত করেন হাইকমিশনার। এদিন মিশনের কল্যাণ সহকারী এবাদুল্লাহর সঞ্চালনায় ভাষা শহীদদের এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদ সকলের রুহের মাগফিরাত কামনা সহ দেশ ও জাতির মঙ্গলের জন্য দোয়া করেন হাফেজ মাসুম বিল্লাহ। দিবসটির সাংস্কৃতিক পর্বে ভাষা সংগ্রামের উপর অনবদ্য এক পরিবেশনা করেন প্রবাসী বাংলাদেশিদের সংগঠন নীল দরিয়া শিল্পী গোষ্ঠী। দিবসটির আলোচনায় পর্ব শেষে বিকেল গড়িয়ে সন্ধ্যা হতেই দূতাবাস কক্ষ আবারও কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে আগত শিশু, কিশোর ও অতিথিদের। এরপর শিশু কিশোরদের অংশগ্রহণে শুরু হয় কবিতা আবৃত্তি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত হাইকমিশনারের সহধর্মিণী রোমানা রাজিয়া। চিত্রাঙ্কন প্রতিযোগিতা শেষে মালদ্বীপের জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্কুল আর মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর জেবাউন নাহার প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের জন্য বাংলাদেশিদের অহংকার বাংলা ভাষা ও তার সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতি তুলে ধরার জন্য আয়োজকদের সাধুবাদ জানান। দর্শক, প্রবাসে থেকেও আমরা দেশকে ভুলিনি। দেশের যত রকমের আমাদের কালচার, যত রকমের আমাদের যত মৌসুম, এগুলো আমরা অবশ্যই পালন করার চেষ্টা করি। এগুলো আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দেয়। এবং আমাদের 21শে ফেব্রুয়ারি, মহান 21শে ফেব্রুয়ারি আমাদের ভাষা দিবস। এই দিবসে যারা প্রাণ দিয়েছে তাদেরকে আমাদের অবশ্যই শ্রদ্ধা এবং তাদের প্রতি রইল অসংখ্য দোয়া এবং ভালোবাসা। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।